জানুয়ারির শেষ থেকে হঠাৎ গরম, তার মধ্যে কুয়াশার দাপট, আর এতেই আলু গাছে দেখা দেয় নানা ধরনের রোগ। এতে ফলন কমার আশঙ্কা ছিলই, আর এবার বৃষ্টির পূর্বাভাস।
এ যেন গোদের উপর বিস্ফোরা। এমনিতেই এবছর অসময় বৃষ্টির জেরে আলু চাষ এক মাস পিছিয়ে গিয়েছে, তার উপর খামখেয়ালি আবহাওয়া, এতে ফলন কমার আশঙ্কা, তাই চিন্তায় আলু চাষিরা।
ডাঁটা পচা হয়ে তো এমনি অর্ধেক অর্ধেক গাছ হয়ে গেছিলো, পরে যে কটা গাছ আছে, হ্যাঁ, তার তো এই বৃষ্টি হবে, এরপর আলু পাওয়া যাবে কিনা সন্দেহ আছে। যদি বৃষ্টি হয়ে যায়, পচে গেলে আর কিছুই পাওয়া যাবে না, পুরোটাই লস হয়ে যাবে।
এবছর জানুয়ারির শেষ সপ্তাহ থেকেই পারদ ঊর্ধ্বমুখী। ফেব্রুয়ারি পড়তে না পড়তেই শীত কার্যত উধাও হয়ে যায়। তারই মধ্যে রাজ্য জুড়ে শুরু হয় কুয়াশার দাপট। এর জেরে নানা ধরনের রোগ ধরে আলু গাছে। ডাটা পচা রোগ থেকে ধসা রোগ, এইসব রোগে নষ্ট হয় আলু। এরই মধ্যে এবার বৃষ্টির পূর্বাভাস, তাতেই চিন্তায় আলু চাষিরা। তাদের দাবি, এখন বৃষ্টি হলে আলুর ছত্রাক ঘটিত রোগ বেড়ে যাবে, আর শিলাবৃষ্টি হলে তো কথাই নেই, মাঠেই নষ্ট হয়ে যাবে বিঘার পর বিঘা আলু।
চাষিকে আর মাটি নামতে হবে না শিলাবৃষ্টি হলে, কারণ 5-7 দিনের কুয়াশাতে আলুর ডাঁটা পচা রোগ এসে গেছে। এবার যদি বৃষ্টির জল পায়, সেখানে শিলাবৃষ্টি যদি হয়ে যায় আরও ক্ষতি হয়ে যাবে। এবছর আলুর ফলন আমরা ভেবেছিলাম খুব ভালো হবে, কিন্তু প্রাকৃতিক দুর্যোগ যদি এইভাবে বয়ে নিয়ে আসে তাহলে আমাদের কিছু করার নেই আর।
বৃষ্টির পূর্বাভাস তো রয়েছে, এর মধ্যে মঙ্গলবার ঝাড়গ্রাম ও পশ্চিম মেদিনীপুরের বিস্তীর্ণ এলাকায় শিলাবৃষ্টিতে ফসলের ক্ষতিও হয়। এসব দেখে আর ঝুঁকি নিতে নারাজ চন্দ্রকোনার ১ ও ২ নম্বর ব্লকের আলু চাষিরা। তড়িঘড়ি আলু বস্তাবন্দি করতে মাঠে এখন চাষিদের তৎপরতা।
যদি এখন বৃষ্টি ফিষ্টি হয়ে যায় আলু তো নষ্ট হবে কিছু, তার ধরে কাঁচা আলু খুলতে আরম্ভ করে দিচ্ছে। চিন্তায় আছি, খুব টেনশনে আছি।
আকাশে বৃষ্টি এসে যাবে, এবারে পচে যাবে, তো আর তো রাখার লাই। প্রচুর চিন্তায় ভাই, আর বলে খাইনি, সব তো টাকা পয়সা ধার দেনা করে লাগিয়েছি।
সপ্তাহ দুয়েকের মধ্যেই আলু ঘরে তুলে নিতেন বাঁকুড়ার কোতুলপুরের চাষিরাও। এরই মধ্যে বৃষ্টির ভ্রুকুটি। চাষিদের মনে ভয় ধরিয়েছে মেদিনীপুর ও ঝাড়গ্রামের প্রবল শিলাবৃষ্টিও। দুর্যোগের আশঙ্কায় তাই এখনকার চাষিরাও সময়ের আগে আলু ঘরে তুলে নিচ্ছেন।
প্রাকৃতিক বিপর্যয়ে যা সব দেখছি চতুর্দিকে, সেই ভয়েতে এখন আলু তুলে নিচ্ছে। আমাদের তো এই চাষটুকুই পুঁজি, যা আদায় করে ঘরকে নিয়ে যেতে পারি। গাছ মরে গেছে মানে বৃষ্টি হলেই আলু নষ্ট হয়ে যাবে সব।
বৃষ্টি হয়ে যায়, সবই নষ্ট হয়ে যাবে, সেই করে তুলে নিয়ে আমরা।
News 18 Bangla.